আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিশ্বের বড় বড় রাষ্ট্রশাসকের নাম যখন টাইম ম্যাগাজিনে আসে এবং ছবি টাইম ম্যাগাজিনে ওঠে, তখন অনেকেই ধরে নেন যে এই রাষ্ট্রশাসকের হয়তো পতন হবে বা যাদের পতন হয়েছে তারা আবার তাদের সাম্রাজ্য ফিরে পাবে। 2024 সালের 5ই অক্টোবর যখন শেখ হাসিনার ছবি এবং শেখ হাসিনার নাম টাইম ম্যাগাজিনে প্রচার হয়েছে, তখন অনেক জায়গায় নিউজ হয়েছে যে অসম্ভব হলেও সত্যি শেখ হাসিনার খুব শীঘ্রই প্রত্যাবর্তন হতে চলেছে। তখন অনেকেই এই বিষয়টা নিয়ে হাস্যরস করেছে, বলে যে এটা কি করে সম্ভব, কখনোই সম্ভব না শেখ হাসিনার প্রত্যাবর্তন। কিন্তু এখন সেটা সত্যি হতে চলেছে। টাইম ম্যাগাজিনের সাথে আন্তর্জাতিক রাজনীতির একটা চক্র আছে। টাইম ম্যাগাজিন বুঝতে পারে কোন রাষ্ট্রশাসকের কখন পতন হবে, টাইম ম্যাগাজিন বুঝতে পারে কোন রাষ্ট্রশাসকের কখন প্রত্যাবর্তন হবে। এই টাইম ম্যাগাজিন তখন খুব ইজিলি বুঝতে পেরেছে যে শেখ হাসিনার খুব তাড়াতাড়ি প্রত্যাবর্তন হবে। সেই কারণে টাইম ম্যাগাজিন ওই ব্যাপারগুলো এবং শেখ হাসিনার ছবি ছাপিয়েছিল। 1.5 বছর পরে হলো সেটা সত্য প্রমাণিত হতে যাচ্ছে। শেখ হাসিনার বাংলাদেশে খুব শীঘ্রই প্রত্যাবর্তন হতে চলেছে এবং শেখ হাসিনার আগের থেকেও জনপ্রিয়তা অনেক বেশি থাকবে বাংলাদেশে এবং শেখ হাসিনার জয় জয়কার হবে। শেখ হাসিনা যখন বাংলাদেশে ফিরে আসবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে গ্রহণ করার জন্য এয়ারপোর্টে যাবে। এটা লিখে রাখেন। টাইম ম্যাগাজিনের এই ব্যাপারগুলো দেখে অনেকেই মনে করে টাইম ম্যাগাজিনের একটা জাদু আছে। আসলেই কোইন্সিডেন্স নাকি বাস্তবতা কিছু বোঝাই যায় না। কোনো রাষ্ট্রশাসকের ছবি যদি এক বছর আগে দেয়, এক বছর পরে সে রাষ্ট্রশাসকের পতন হয়ে যায়। এখন শেখ হাসিনার পতনের পরে যখন টাইম ম্যাগাজিনে শেখ হাসিনার নাম ছবি এসেছে, এই বিষয় নিয়ে যখন আলোচনা শুরু হয়ে গিয়েছে, সকলেই বুঝতে পেরেছে শেখ হাসিনার তো পতন হয়েই গিয়েছে, এখন মনে হয় শেখ হাসিনা প্রত্যাবর্তন হবে। সেটাই 1.5 বছর পরে হতে চলেছে। কারণ আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের উপর চাপ শুরু হয়ে গিয়েছে। আন্তর্জাতিকভাবে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য সকল দলের অংশগ্রহণে সেটার জন্য চাপ শুরু হয়ে গিয়েছে। ভারত মোটামুটি যত প্রভাবশালী দেশ আছে সকল দেশকে তাদের হাতে নিয়ে ফেলেছে। আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চীন বলেন, কূটনীতিকভাবে সকলে এখন ভারতের পাশে আছে। সে কারণে ভারত এখন তার বর্ডারের আশেপাশেও অ্যাগ্রেসিভ মুভমেন্ট শুরু করে দিয়েছে অনেকদিন যাবৎ, সেটা আমরা ভালো করেই জানি। অলরেডি রাজনাথ সিং প্রতিরক্ষামন্ত্রী তিনিও কিন্তু যুদ্ধের হুমকি দিয়ে দিয়েছেন এবং ডক্টর ইউনূসকে মুখে লাগাম লাগাতে বলেছেন। তার মানে কি বোঝা যাচ্ছে, ভারত ফুল অ্যাগ্রেসিভ মোডে, ভারত সম্পূর্ণরূপে এখন শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে এবং আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে এবং ভরসা দিচ্ছে যে তোমরা ফ্রিডমলি রাজপথে নামো, রাজপথ দখল করো, অতিরঞ্জিত কিছু হলে তোমাদের উপর গণহত্যা চালালে, গুলি করলে আমরা কিন্তু অ্যাকশনে যাব, আমরা বর্ডারের পাশে সৈন্য মোতায়েন করছি। অলরেডি শোনা গিয়েছে 2 লক্ষের কাছাকাছি ভারত এবং বাংলাদেশ সীমান্তের ওইখানেই 2 লক্ষর মতো সৈন্য মোতায়েন করে ফেলেছে ভারত। তার মানে পরিস্থিতি সম্পূর্ণ ঘোলাটে। শেখ হাসিনা সম্পূর্ণরূপে আন্তর্জাতিকভাবে সমর্থন পেয়ে গিয়েছে এবং ভারতের কাছ থেকেও সম্পূর্ণ সাপোর্ট এবং সমর্থন পেয়ে গিয়েছে। তাই যারা আওয়ামী লীগের কর্মী আছে তাদের এখন ভয়ের কোনো কারণ নেই। তারা যদি গ্রেপ্তারও হয় আন্দোলন করতে গিয়ে এবং লকডাউন পালন করতে গিয়ে, সেটার দায় দায়িত্ব শেখ হাসিনা সম্পূর্ণরূপে নিজে নেবেন এবং তার পরিবারেরও দায় দায়িত্ব শেখ হাসিনা নিজে নেবেন, সেটা তিনি অনেক আগে ক্লিয়ার করে দিয়েছেন। তাই এখন আওয়ামী লীগের কর্মীর পিছপা হওয়ার আর সুযোগ নেই। আর আওয়ামী লীগের কর্মীদের সাথে সম্পূর্ণরূপে একত্রিত হয়ে রাজপথে নামে বাংলাদেশের জনগণ, কারণ বাংলাদেশের জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার মধ্যে এখন বাবা ব্যবসা নিয়ে, চাঁদাবাজি টেন্ডারবাজি নিয়ে নিজেরা নিজেরা মারামারি করে অনেক মায়ের বুক খালি হচ্ছে, আওয়ামী লীগের কর্মীদের বুক খালি করছে এবং প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে অনেকে পালিয়ে যাচ্ছে। তারা কি ব্যবসা করবে? তাদের ডেলি ইনকাম হয় 2000 টাকা, চাঁদা দিয়ে ফেলতে হয় 1000 টাকা। তারা ফ্যামিলি চালাবে নাকি দোকান ভাড়া দিবে? তার থেকেও ব্যবসা বন্ধ করে পালিয়ে যাওয়া ভালো। প্রত্যেকটা জায়গায় এই অবস্থা। দেশের গার্মেন্টস খাত বন্ধ হয়ে গিয়েছে, চিকিৎসা খাত শেষ, শিক্ষা খাত শেষ, দেশের আর কোন খাত ঠিক আছে? তার মানে সকল কিছু এখন শেখ হাসিনার অনুকূলে। সকল কিছু দেখেই বোঝা যাচ্ছে যে টাইম ম্যাগাজিন যেটা বলেছে এবং টাইম ম্যাগাজিন শেখ হাসিনার ছবি আসা মানে অসম্ভব হলো শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন হয়ে যাবে, সেটাই এখন 100% শিওর হয়ে গিয়েছে। শেখ হাসিনার প্রত্যাবর্তন জাস্ট সময়ের ব্যাপার। আমরা কিছু মাস এর মধ্যেই দেখতে পাবো শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন হয়ে গিয়েছে। মোটামুটি সকল সিমটম আমরা দেখতে পেয়েছি। তাই কেউ আর হতাশ হইয়েন না, মোটামুটি এখন উৎফুল্ল হন, উজ্জীবিত হন, সকল কিছুই আমাদের অনুকূলে। জাস্ট শেখ হাসিনা যে সকল কর্মসূচি দিচ্ছে অডিও বার্তার মাধ্যমে আপনারা সেটা সুনিপুণভাবে পালন করুন, দেখবেন আপনাদের নেত্রী বাংলাদেশে খুব কম সময়ের মধ্যে এসে পৌঁছে যাচ্ছে। কারণ আমি কিছুদিন আগে ভিডিও করেছি, শেখ হাসিনা চাইলে খুব তাড়াতাড়ি বাংলাদেশে চলে আসতে পারে, কিন্তু সকল কিছু সুনিপুণভাবে গুছিয়ে সকল কিছু ঠিকঠাক করেই তিনি বাংলাদেশে আসবেন, যাতে বাংলাদেশের সাধারণ জনগণ এবং আওয়ামী লীগের কর্মী সুন্দরভাবে শেখ হাসিনাকে গ্রহণ করে। শেখ হাসিনা সেটার কারণে এতদিন অপেক্ষা করছেন, আরও কিছুদিন অপেক্ষা করবে সেই কারণে। তাই যেটা হবে সেটা খুব সুন্দরভাবে হবে, যা হোক একটু দেরিতে হোক কিন্তু সুন্দরভাবে হোক, সেটাই শেখ হাসিনা চাচ্ছে। তাই আপনারা আপনাদের যে মেইন কাজ, যে গুরুদায়িত্ব আছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য 13 তারিখ সুন্দরভাবে লকডাউন পালন করবেন, সেটা সুন্দরভাবে পালন করবেন এবং সকলকে এখন থেকে সংগঠিত করবেন। শেখ হাসিনা বলে দিয়েছে যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকবেন, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, কারণ শত্রুপক্ষ তারা ওত পেতে থাকবে আমাদেরকে হামলা করার জন্য। নিজেকে সেভ করার জন্য হলো কিছু না কিছু আপনাদের হাতে লাঠি বৈঠা কিছু না কিছু থাকতে হবে, তা না হলে তাদেরকে প্রতিহত করা যাবে না, তাদের সাথে মোকাবেলা করা যাবে না। এই সকল কিছু বিশ্বের রাজনীতি, আশেপাশের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি এবং ভারতের কূটনীতি দেখেই মনে হচ্ছে শেখ হাসিনার প্রত্যাবর্তন মনে হচ্ছে খুব শীঘ্রই হতে চলেছে, কিছুদিনের মধ্যেই। তাই আপনারা আপনাদের কাজগুলো সঠিকভাবে করলেই মোটামুটি হয়ে যাবে শেখ হাসিনার প্রত্যাবর্তন। শেখ হাসিনার প্রত্যাবর্তন 2.0 অনেকেই সুন্দর করে নাম দিয়েছে। বাস্তবতা 1971 সালে ওনার প্রথম প্রত্যাবর্তন হয়েছে বাংলাদেশে, এখন 2026 সালে বা 2025 সালে লাস্টে আবারও শেখ হাসিনার প্রত্যাবর্তন হবে বাংলাদেশে। সেটা আমরা সকলে আশা রাখতেই পারি। আমি অন্তত আশা রাখছি, আপনারাও আশা রাখতে পারেন। আপনাদের কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করেন রাজপথে, এবং শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরে আসবে সেটাও মনোবল আপনাদের মাঝে রাখতে হবে। হতাশ হওয়া যাবে না। আপনি হতাশ হবেন, আপনার পাশের আরেকজন যে আপনার সহযোদ্ধা আছে সেও হতাশ হবে, সে হতাশ হবে, তার পাশে সহযোদ্ধা যে আছে সেও হতাশ হবে, তাহলে কিন্তু চলবে না। কেউ হতাশ হবেন না, সবাই উজ্জীবিত থাকেন। ইনশাল্লাহ এখন 50,000 নামবেন, সকল উজ্জীবিত থাকলে তার কিছুদিন পরে 1 লাখ নামবে, তারপরে 2 লাখ, এভাবে করে করে বাংলাদেশের সকল মানুষ রাজপথে নেমে যাবে। কাউকে দমানোর ক্ষমতা এই ডক্টর সরকারের নেই। কতজনকে মারবে, কতজনকে গ্রেপ্তার করবে, সম্ভব না। বাংলাদেশ আওয়ামী লীগের নিবেদিত প্রাণ এই সকল কর্মীদেরকে গ্রেপ্তার করে দাবিয়ে রাখা। 2 লাখ গ্রেপ্তার করলো, আরো 2 লাখ দাঁড়িয়ে যাবে, আবার 2 লাখকে জামিন দিতে হবে। এভাবে রিসাইকেল করে দমানো সম্ভব না। বাংলাদেশের লক্ষ লক্ষ আওয়ামী লীগের নিবেদিত কর্মী আছে, শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ হাসিনার জন্য রাজপথে প্রাণ দিতে প্রস্তুত, এটা সকলেই আমরা জানি। সে কারণে রুমিন ফারহানা সবসময় বলতেন যে বিএনপির একজন কট্টর সমর্থক আওয়ামী লীগের একজন নর্মাল সমর্থকের সমান। কেন বলতো? কারণ একজন নর্মাল সমর্থকও শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত, রাজপথে নামতে প্রস্তুত, যা কিছু করা দরকার সবকিছুই করবে রাজপথে নেমে। সেটাই কিন্তু আপনারা সামনের দিনগুলোতে দেখতে পাবেন। এই আওয়ামী লীগকে দমানোর ক্ষমতা আগেও কারো ছিল না, এখনো কারো নেই। সামনে কিন্তু সকল কিছু প্রতিফলিত হবে। ধন্যবাদ সকলকে। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আল্লাহ হাফিজ।